আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকুন এটাই কামনা করি। তো আপনারা সবাই কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন এবং আমাকে একটু সাপোর্ট দিবেন। কোনো বিষয় জানতে কমেন্ট করুন। তো আজকের আলোচনার আড্ডায় বিষয়বস্তু এই ডার্মা ওষুধ সম্পর্কে। ডার্মা ওষুধ সম্পর্কে, ডার্মা ও ক্যাপসুল 50 mg আর ডার্মা ক্যাপসুল 150 mg। এই ওষুধ সম্পর্কে আপনাদের সাথে সামনে আসছে কিছু আলোচনা করব, পাশাপাশি আপনাদের সাথে কিছু মন বিনিময় করব। আপনারা আশা করি যুক্ত থাকবেন এবং আমার সাথে কমেন্টে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। তো যাক, আজকের আলোচনার বিষয়ে শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়ের এই ওষুধটার বিষয়ে প্রথমে পরিচয় করাই দিব আপনাদের সামনে। তো এই ওষুধটা হলো আপনার দাউদ, একজিমা ও চুলকানির সমস্যার ওষুধ। তো ওষুধটা ক্যাপসুল আকারে হয়ে থাকে। তো আপনাদের আমি একটু দেখাচ্ছি, ক্যাপসুল আকারে হয়ে থাকে। এক একটা ব্লিস্টারে, অর্থাৎ এক একটা এক পাতার মধ্যে 10টা ক্যাপসুল থাকে। তো এক বক্সে 30টা ক্যাপসুল। তো ডার্মা 50 mg আর ডার্মা 150 mg আপনার এক পাতায় 10টা থাকে, আর এক এক পাতায় 10টা থাকে, আর এক বক্সে 20টা ক্যাপসুল থাকে। তো এই ছিল এই ওষুধের বিষয়। আর এই ওষুধটির কোম্পানি হলো বাজারজাত করেছেন অ্যালকো ফার্মা লিমিটেড। তো খুবই ভালো একটা কোম্পানি বাংলাদেশের। আর এই ডার্মা অনেক জনপ্রিয় একটা ওষুধ, খুব জনপ্রিয়, খুব জনপ্রিয় একটা কোম্পানি এবং এই জনপ্রিয় একটা ওষুধ। এই ওষুধটা অনেকে হয়তো চেনে, তো প্রায় ফার্মেসিতে আপনি পাবেন। তো এই ওষুধটার মূল্যটা একটু বলি। মূল্যটা হলো ডার্মা 50 mg এক বক্সের মূল্য অর্থাৎ MRP 240 টাকা, 240 টাকা।
তো 240 টাকা। আর 150 mg এক বক্স ওষুধের মূল্য 401 টাকা। তো সেই হিসাবে এই ওষুধের 50-এর দাম প্রাইস ওয়ান পিস দাম 8 টাকা। আর আপনার 150 mg দাম আসে হলো 20 টাকা সামথিং পয়সা। তো এর পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার এই ওষুধের গুণাগুণ, সেবন, পার্শ্ব প্রতিক্রিয়া এইসব সম্পর্কে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে আমি একটু কথা বলি, সেটা হলো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার সাথে যারা যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত থাকবেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার বলতে গেলে আপনার অনুরোধ এবং আবদার এবং আপনাদের কাছে চাওয়া পাওয়া, আমার এই এর আলোচনা যদি আপনাদেরকে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে এবং বিন্দু পরিমাণ কোনো উপকারে আসে, তাহলে আপনাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশাপাশি আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করবেন। এই অনুরোধটা আপনাদের কাছে রইল। আর মাঝে মাঝে আমার চ্যানেলের বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে ভিডিও আছে, আপনারা চ্যানেলের ভিডিও দেখতে পারবেন। সব অনেক ধরনের অনেক রোগ, অনেক ওষুধ সম্পর্কে ভিডিও আছে, প্রায় 357টা ভিডিও আছে। আপনার অনেক প্রাথমিক বিষয়গুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওগুলো দেখলে। আপনারা দেখুন, দেখার পরে যদি কোনো বিষয়গুলো জানার প্রয়োজন থাকে কমেন্ট করুন, আমি সর্বত্র প্রস্তুত থাকি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অনেকেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে বিভিন্ন ধরনের পরামর্শ নেয়, কমেন্ট করে। তো এই কমেন্টগুলোর উত্তর আমি রিপ্লাই করে দিয়ে দিই। তো আপনারা আশা করি উপকার হবে এবং উপকৃত হবেন। তো মূল আলোচনায় আসা যাক, এর কার্যকারিতা। এই ওষুধের যে রোগের বিষয়ে ব্যবহার করা হয়, সেবন করা হয়, সাধারণত আপনার ছত্রাক বিরোধী কার্যকর, ছত্রাক বিরোধী কার্যকর সমস্যায় এই ওষুধ সেবন করা হয়। ছত্রাকের সমস্যার কারণে সাধারণত দেখা যায় দাউদ, একজিমা, চুলকানি, তারপরে দীর্ঘদিন যাবৎ এক জায়গায় একটা ঘা হয়েছে, ঘার কারণে ওই জায়গায় ছত্রাকের সৃষ্টি হয়েছে। ছত্রাক বলতে ছত্রাক অংশ দেখা যায় কি সাদা সাদা, একটু লালচে লালচে সাদা সাদা, তারপরে কষকষ ঘামাচির মতন হয়, চুলকাইলে আঠা আঠা লাগে, এসব কিন্তু ছত্রাকের কারণে হয়ে থাকে। তাই এইসব রোগের জন্য এই ওষুধটা খুবই ভালো মানের, খুবই ভালো কাজ করে। তো আপনার আবার অনেকের রানের চিপায়, বগলের চিপায়, তারপরে যৌন অঙ্গে এই ছত্রাকের সমস্যাটা বেশি দেখা দেয় শীতের শেষে এবং গরমের সময়, ঘামে, তারপরে এই ময়লা ময়লা জমে ঘামে এই সমস্যাগুলো দেখা যায়। তখন দেখা যায় রানের চিপায়, বগলের চিপায়, যৌন অঙ্গের চুলকালে, যারা প্যান্ট পরেন, প্যান্ট পরে চুলকালে খুব কষ কষ ধরনের, তারপরে ঘামাচের মতো গোটা গোটা হয়, এইসব ধরনের যে সমস্যাগুলো আছে, এইসব সমস্যা এই ওষুধগুলো খুবই কার্যকর। তো এক কথায় যদি বলি, ছত্রাক বিরোধী রোগে এই ওষুধটা খুবই কার্যকর। আর ছত্রাক বিরোধী রোগ বলতে আমরা সাধারণত বুঝি দাউদ, চুলকানি, একজিমা, খোস পাঁচড়া, এগুলোই আমরা সাধারণত বুঝি ছত্রাক বিরোধী রোগ। তো এই ছিল এর কার্যকারিতা। এইসব সমস্যা যাদের আছে তারা আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন, সেবন করতে পারবেন। এরপরে আসা যাক আপনাদের সেবনবিধি। সেবনবিধি সাধারণত সেবনবিধি মানে তো বোঝেনি, খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হয়, কোন বয়সে কত ডোজ, এইসবকে বোঝায় সেবনবিধি। সেবনবিধির বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের জন্য শুধু এই ওষুধ। 12 বছরের নিচে যারা তাদের জন্য এই ওষুধ না। তো 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা এই 50 mg capsule দিনে একটা সেবন করবেন রাত্রেবেলা। 12 বছরের ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্ক বৃদ্ধ যারাই আছেন তারা এই ওষুধটা সেবন করবেন। এই 50 mg সেবন করতে চাইলে আপনার দিনে একটা সেবন করবেন রাত্রেবেলা সাধারণত। তো আর সর্বনিম্ন আপনারা 14 দিন এই ওষুধটা ব্যবহার করবেন। প্রাথমিক অবস্থায় যে ধরনের সমস্যা হোক, হালকা হোক মাঝারি হোক, আপনার সর্বনিম্ন 14 দিন ব্যবহার করবেন। কারণ 5 থেকে 7 দিন খাইলে আপনার অল্প সমস্যা হলে ওটা থাকবে না, ভ্যানিশ হয়ে যায়, বোঝাই যায় না যে এই সমস্যা, কিন্তু ভিতরে আপনার ভিতরে যে জীবাণুটা থেকে যায়, ছত্রাকটা থেকে যায়, ওর জন্য আপনারা এই ওষুধটা সর্বনিম্ন 14 দিন ব্যবহার করবেন। তো যাদের দীর্ঘদিনের সমস্যা, 1 মাস, 6 মাস, 2, 4, 6 বছর, এরকম বিভিন্ন ধরনের সমস্যা যাদের আছে তারা আপনার সর্বনিম্ন 1.5 মাস খাবেন, সেবন করবেন 1.5 মাস। আর চিকিৎসা রোগের উপর নির্ভর করে আরো বেশিও খাওয়া লাগতে পারে। স্বাভাবিক মোটামুটি দীর্ঘদিনের সমস্যা যারা, তারা সর্বনিম্ন 1.5 মাস সেবন করবেন এই 50 mg ওষুধটা। আর যদি 150 mg ওষুধ সেবন করতে চান, 150 mg ওষুধ সেবন করতে চান, তাহলে আপনারা 5 দিন অন্তর অথবা 7 দিন অন্তর অন্তর সেবন করবেন। 5 দিন পর একটা ক্যাপসুল অথবা 7 দিন পর একটা ক্যাপসুল আপনারা সেবন করবেন। যাদের অল্প দিনের সমস্যা আছে তারা আপনার সর্বনিম্ন 1 মাস সেবন করবেন, অর্থাৎ মাসে 4টা থেকে 7 দিন যদি সেবন করেন তাহলে 4টা, আর যদি 5 দিন পর পর সেবন করেন তাহলে আপনার 6-7টার মতো লাগবে। যাদের অল্প সমস্যা তারা 5 থেকে 7 দিন পর পর অন্তত পর পর সেবন করবেন রাত্রেবেলা। আর যাদের দীর্ঘদিনের সমস্যা আছে তারা অবশ্যই এই ওষুধ 3 মাস সেবন করবেন। 5 দিন পর পর অথবা 7 দিন পর পর 3 মাস সেবন করবেন। 2 মাস, সর্বনিম্ন 2 মাস সেবন করবেন। 3 মাস সেবন করলে ভিতর থেকে যে সমস্যা আছে, একদম ভিতর থেকে ছত্রাকের যে সমস্যাটা থাকে সব এক ক্লিয়ার হয়ে যায় 2 থেকে 3 মাস সেবন করলে। আর যদি আপনারা অল্পদিন সেবন করেন, উপরে থেকে যে সেরে যায়, কিন্তু মনে হয় যে সেরে গেছে, কিন্তু ভিতরে যে ছত্রাকের জীবাণুটা থেকে যায় সেজন্য আপনার পরবর্তীতে আবার দেখা যায়। আর পরবর্তীতে যদি আবার দেখা যায় আপনার, তাহলে মনে করবেন এই ওষুধের সাথে এই ওষুধটা আর ভালো কাজ করবে না, এই ওষুধের পাওয়ার ক্ষমতা। কারণ রোগ প্রতিরোধ ক্ষমতার এই ওষুধের যে ক্ষমতা, রোগের যে জীবাণুর যে শক্তি, এই ওষুধের সাথে যুদ্ধ করে প্রথম অবস্থায় টিকে থাকতে পারে না। পরবর্তী যখন এই ওষুধ খাবেন তখন আপনার রোগের জীবাণু শক্তিটা এই ওষুধের থেকে বেড়ে যায় বেশি, এই ওষুধের কাছে দুর্বল হয়ে যায়, ওর কাছে এই ওষুধ দুর্বল হয়ে যায়, তখন এই ওষুধ আর ভালো কাজ করে না, তখন অন্য কোনো পদক্ষেপ নিতে হয়। এই জন্য প্রথম স্টেপেই নিয়ম মতন খাওয়ার চেষ্টা করবেন। প্রথম নিয়ম মতন ওষুধ খেলে ওষুধের ফলাফল ভালো আসে, এটা সবসময় মনে রাখবেন। তো এই ছিল সেবন বিধি। আর এই ওষুধটা খাওয়ার সময় সবসময় একটু পানি বেশি খাওয়ার চেষ্টা করবেন। আর এই ওষুধে একটা ভালো গুণ আছে কি, এই ওষুধে তেমন একটা অ্যাসিডিটি সৃষ্টি করে না। তারপরেও মাঝে মাঝে দু একটা গ্যাসের ওষুধ খাবেন, কিছু কিছু লোকের গ্যাসের সমস্যাও আছে, তারা অবশ্যই খাবেন। তো এই ছিল সেবন বিধি। আর পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া মানে তো বোঝেন এই ওষুধ খেলে কি ধরনের সমস্যাটা দেখা দিতে পারে। তা সমস্যাটা যে হবে সবার ক্ষেত্রে তা না, কিছু লোক সংখ্যক লোকের দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো আপনার ডায়রিয়ার সমস্যা হতে পারে, একটু ঝিমঝিম ভাব হতে পারে, বমি বমি একটা ভাব হতে পারে, একটু কোষ্ঠকাঠিন্য একটা ভাব দেখা দিতে পারে। এই সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, হালকা এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাও সবার ক্ষেত্রে হয় না, খুব কম সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দেয়। তো পার্শ্ব প্রতিক্রিয়া তো জানতে পারলেন। তার আগে আবার আরেকটু আপনাদের সামনে আমি চলে আসি আমার একটা বিষয় নিয়ে, সেটা হলো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার আবারও অনুরোধ, আমার ভিডিওর আলোচনা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে আর আপনাদেরকে যদি কোনো বিন্দু পরিমাণ উপকার করে থাকতে পারি অথবা উপকার পেয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে আবার আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ আপনাদের কাছে। আর লাইভে আপনারা যুক্ত হয়ে যাবেন, এটাই আমার প্রত্যাশা। আর লাইভের আলোচনার একটু মনোযোগ দিয়ে শুনুন, আর অল্প কিছু আছে। তো এই ওষুধের সতর্কতা বিষয়ে একটু আলোচনা করা যাক। সতর্কতা হলো আপনার যাদের কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, পিত্তথলির সমস্যা আছে, তারা এই ওষুধ ভুলেও সেবন করবেন না। আর যদি একান্ত সেবনের প্রয়োজন হয়, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, এটাই প্রত্যাশা। তো এক মিনিট। তো আর যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছেন, তারা অবশ্যই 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 এই ওষুধ থেকে বিরত থাকবেন। আর প্রয়োজনে একজন ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। তো এই ছিল পার্শ্ব প্রতিক্রিয়া, এই ছিল পার্শ্ব প্রতিক্রিয়া। তো এই ওষুধ সম্পর্কে কতটুকু আপনাদেরকে আমি ভালো কিছু দিতে পারছি আমি জানি না। যদি ভালো কিছু দিতে পেরে থাকি তাহলে অবশ্যই আপনাদের ভালোবাসা অবশ্যই পাবো। আর আপনারা সবসময় আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, এটাই আমার আশা প্রত্যাশা। তো আর এই ওষুধ সবসময় শিশুদের নাগালে বাইরে রাখুন, আর ডেট দেখে ক্রয় করবেন। অবশ্যই ওষুধের গায়ে অবশ্যই ডেট আছে, এই ডেট দেখে ক্রয় করবেন, কারণ ডেট এক্সপায়ার ওষুধ কখনোই সেবন করবেন না। তো এই ছিল এই ওষুধের বিষয়ে আলোচনা। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের লাইফের এই ওষুধ সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, আপনাদের যতটুকু দিতে পেরেছি, এই জন্য আমি আপনাদের কাছে অবশ্যই প্রত্যাশা করি যে কমেন্টে আমাকে জানাবেন কার কতটুকু ভালো লেগেছে, কতটুকু উপকার পেয়েছেন। তো আজকের মতন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার আপনাদের সামনে প্রতিদিনের মতন বাংলাদেশ টাইম দুপুর 12টা 30 মিনিটে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আপনারা আবার আশা করি আমার সাথে যুক্ত হয়ে যাবেন, প্রতিদিনের মতন যুক্ত হয়ে যাবেন। তা কোনো না কোনো একটি ভালো একটা টিপস নিয়ে আবারও হাজির হয়ে যাব। তো আজকে শুক্রবার জুম্মার দিন, তাই 12টা 30 মিনিটের পরিবর্তে 3টার সময় লাইভে আসলাম। তো কালকে থেকে আবার পুনরায় আগের টাইমেই আমি লাইভে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম। কমেন্ট।